হ্যালো বন্ধুরা, আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো আমি ভেবেছি আজকে কোনো রকম গ্যাস ইউজ না করেই আমি সূর্যের তাপে ডিমের পোচ বানাবো এবং সেটা তোমাদেরকে খেয়েও দেখাবো। তো চলো ট্রাই করা যাক। এই যে আমি নিয়ে এসেছি একটা প্যান, তো এই প্যানটা আমি কিছুক্ষণ আধ ঘন্টা সময় রোদ্রে দিয়ে রাখবো, তারপর একটু গরম হলে ফিরে আসছি। এই যে ডিম আর খুন্তিও আমি সঙ্গে নিয়ে এসেছি, তো এটা আধ ঘন্টা হতে থাকুক।
Thirty minutes later.
Hello বন্ধুরা, তো দেখো আমি তেল নিয়ে চলে এসেছি, আধ ঘন্টা অলরেডি হয়ে গেছে। তো চলো দেখা যাক প্যানটা কতটা কি গরম হয়েছে। প্যানটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে দিচ্ছি। ডিমের পোচে কিন্তু খুব একটা বেশি তেল লাগে না, আর এই রোদ্রে তো বেশি সময় থাকা যাবে না, তোমরাও কিন্তু কেউ এই রোদে বেশিক্ষণ থাকাটা ট্রাই করো না, তাহলে কিন্তু তোমরা অসুস্থ হয়ে পড়বে। তো আমি তেলটা দিয়ে আবার আধ ঘন্টা পরে ফিরে আসছি। ভীষণ গরম পড়েছে, এই রোদ্রে বেশি সময় থাকলে শরীরটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর স্কিনটা তো একদমই পুড়ে কালি হয়ে যাবে। তো তেলটা হতে থাকুক, ততক্ষণ আমরা আধ ঘন্টার ব্রেক নিয়ে নিচ্ছি।
Thirty minutes later.
তো বন্ধুরা আমি আবারও আধ ঘন্টা পরে ফিরে আসলাম। চলো দেখা যাক তেলটা কেমন গরম হয়েছে। প্যানটা কিন্তু প্রচণ্ডই গরম হয়ে গেছে, আর এই দেখো তেলটাও প্রায় ফুটে এসছে। তো এই যে আমি এবার ডিমটা দিয়ে দেব। ডিমটা কিন্তু ছড়িয়ে গেল। এবার একটু আমি নুন দিয়ে দেব। আর আমার লিটিল প্রিন্সেস ও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে ডিমের এই পোচটা দেখবার জন্য। তো ডিমের পোচ হচ্ছে না বোধহয়, অমলেটের মতোই ডিমটা ছড়িয়ে গেল। দেখা যাক, আমি আবার এক ঘন্টা পরে ফিরে আসছি, তো ততক্ষণে বোধহয় হয়ে যাবে, যা রোদের টেম্পারেচার ততক্ষণে বোধহয় হয়ে যাবে। আর এত সময় ধরে তো আমরা রোদে বসে থাকতে পারবো না, ওই কারণে আমি এক ঘন্টা পরে আবার ফিরে আসছি।
Two hours later.
তো বন্ধুরা বলেছিলাম এক ঘন্টা পরে ফিরে আসবো, তো এক ঘন্টা পরে আমি এসেছিলাম, এসে দেখলাম ডিমটা তেমন কিছুই হয়নি। তো ভাবলাম চলো আরেক ঘন্টা লেট করে আসা যাক। এখন ঘড়িতে বাজে দুটো বত্রিশ, তো দেখো টেম্পারেচার বিয়াল্লিশ ডিগ্রি। তবে আজকে রোদ্দুরটা কিছু সময় ধরে আলো আবছা আলো আবছা হয়ে যাচ্ছে, মাঝখানে প্রচণ্ড তীব্র রোদ্দুর দেখা যাচ্ছে, কিন্তু টেম্পারেচার একই থাকছে, আবার কোনো কোনো সময় ছায়া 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 দেখা যাচ্ছে। তো সূর্য মামা আজকে খুবই লুকোচুরি খেলছে। চলো দেখা যাক, আর ওয়েট করতে পারছি না। এর মধ্যে আমি আমার লিটিল প্রিন্সেসকে স্নানও করিয়ে দিয়েছি আর আমাদের লাঞ্চটাও কমপ্লিট করে নিয়েছি।
দেখো অনেকটাই হয়ে এসছে, তবে এটা কিন্তু ডিমের পোচ হয়নি, ডিমের অমলেটও হয়নি, ডিমের ঝুড়ি হয়ে গেছে জাস্ট। দেখো অনেকটাই শুকিয়ে এসছে।
ঝুড়ি ভাজা।
আর আমার লিটিল প্রিন্সেস অধীর আগ্রহ ছিল ডিমটা খেতে খাবে বলে, কিন্তু ওটাও এখন আর খেতে পারবে না। দেখো আটকে গেছে পুরো। তোমরা কিন্তু কেউই এটা ট্রাই করো না, এটা কখনোই পসিবল নয়। আর এতে আমার খাটনিটাই বৃথা হলো আর ডিমটাও নষ্ট হলো। তোমরা কিন্তু একদমই এটা ট্রাই করো না, এটা কিন্তু কখনোই পসিবল নয়। তো দেখো এই যে অবস্থা, আমার সারাদিনের খাটনি বৃথা গেল আর ডিমটাও নষ্ট হলো,
আর ঝুড়ি ভাজা হয়ে গেল ডিমটা, তাই না ম্যাম?
এটা কিন্তু খাওয়াই যাবে না। দেখো, আর তোমরা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও। আর তোমরা যদি আমাদের কাছ থেকে এরকম ভিডিও আরও দেখতে চাও তো আমাদের পাশে থেকো। তোমরা নেক্সট কী ধরনের ভিডিও আমাদের কাছ থেকে দেখতে চাও সেটা আমাদের কমেন্টসে বলো, আমরা আরও ভিডিও নিয়ে আসবো, মজাদার ভিডিও তোমাদের সঙ্গে দেখাবার জন্য। আবারও আমি রিপিট করছি, তোমরা কিন্তু কেউ ট্রাই করো না, তোমাদের খাটনি আর টাকা দুটোই কিন্তু বৃথা যাবে। তবে ডিমের দাম কিন্তু এখন ভীষণই কম, পাঁচ টাকা। আমার পাঁচ টাকা লস হলো আর খাটনিটাও বৃথা গেল। আর আমার এই প্যানটা না একটু ঢাল টাইপের, তো ডিমটা যখনই আমি পোচের জন্য ভেঙে দিলাম ডিমটা ছড়িয়ে গেছিলো। ভেবেছিলাম এটা অমলেট হবে, সেটাও হলো না। জাস্ট দেখো এটা ডিমের ঝুড়ি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।